Banglar Janarob-এর পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের এই সকালের অনুষ্ঠানে আপনাদের শুভেচ্ছাও জানাচ্ছি। আপনারা সকলেই ভালো আছেন এই আশা এবং প্রত্যাশা নিয়ে। গতকাল আপনারা শুনেছেন ইসরায়েল এবং ইরানের মধ্যে 12 দিনের যে যুদ্ধ, সেই যুদ্ধবিরতি হয়েছে। আসলে এই কয়েকটা দিন ধরে আমরা যারা শান্তিপ্রিয় মানুষ, তারা প্রতিনিয়ত উৎকণ্ঠার মধ্যে ছিলাম। শুধু তাই নয়, গত সপ্তাহে, গত কয়েকদিন আগে ইরানের যে তিনটি পারমাণবিক কেন্দ্র, নাতানজা, ইস্ফান আর হচ্ছে ফর্দো, এই তিনটি পারমাণবিক কেন্দ্রে যখন বোমা হামলা চালালো, ব্লাস্টার কি ক্লাস্টার নিয়ে কী সব বোমা আছে, বাংকার যে ধ্বংস করার জন্য যে বোমা যখন ফেললেন ডোনাল্ড ট্রাম্পের নির্দেশে আমেরিকা, তখন আমাদের মনে সংশয় ছিল এই যুদ্ধ হয়তো তৃতীয় বিশ্বযুদ্ধের দিকে নিয়ে যাবে, কিন্তু তা গেল না। এখন সমগ্র বিশ্বের মানুষের কাছে একটাই প্রশ্ন, কেন এই যুদ্ধ আর এগোলো না? কেন আমেরিকা এত হম্বি তম্বি করার পরেও ডোনাল্ড ট্রাম্প শেষ পর্যন্ত ভিজে বিড়ালের মতো ঘরে ঢুকে গেলেন কেন? কেন ডোনাল্ড ট্রাম্পের সেই প্রথম দিন, যেদিন 13ই জুন যেদিন হামলা করেছিল ইসরায়েল, শুক্রবার যেদিন হামলাটা করলো ইসরায়েল, সেদিন যেভাবে মানে অহংকার দেখিয়েছিল, দর্প দেখিয়েছিলেন ডোনাল্ড ট্রাম্প, সেই দর্প কোথায় গেল? কেন শেষ পর্যন্ত মাথা নত করতে হলো ডোনাল্ড ট্রাম্প এবং ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহুকে? এই প্রশ্নটা বারবার উঠছে, প্রত্যেকটা মানুষের মনে এই প্রশ্ন গেঁথে গেছে। গতকাল যখন আমি আমার কর্মস্থল থেকে বাড়ি ফিরছিলাম, ট্রেনে বসেছিলাম, ট্রেনে আসতে আসতে এক ব্যক্তি আরেক ব্যক্তিকে জিজ্ঞাসা করছে, হঠাৎ কি হলো রে, হঠাৎ আমেরিকার কি হলো, এই আমেরিকাটাও ইরানের দালাল হয়ে গেছে, হঠাৎ যুদ্ধ বন্ধ করে দিল। আমাদের দেশের কিছু মানুষের মনে হয়েছিল যে ইরানকে জব্দ করলে মনে হয় তারাই জব্দ হয়ে যাবে, মানে তাদের খুশি, মানে তারা মনে করছে যে মুসলমানদের জব্দ করা হচ্ছে, ইরান যেহেতু মুসলিম দেশ। এই মানসিকতা কিছু মানুষের মধ্যে আছে, রাস্তাঘাটে, বাসে, ট্রামে তারা এইসব কথা আলোচনা করছেন।
তাদের ধারণার মধ্যেই নেই যে ইরান যদি আক্রান্ত হয় ইসরায়েলের হাতে, ইসরায়েল কিন্তু সারা পৃথিবীকে রাজত্ব করবে এবং সারা পৃথিবীর মানুষকে চাকর বাকর মনে করবে, যেটা ইসরায়েল করে থাকে। যাই হোক, এখন প্রশ্ন হচ্ছে এতগুলো কেনর উত্তর আমরা দেব। আর একটা উত্তর দেব যে এই যে 12 দিন ধরে যুদ্ধ চলল, এই যুদ্ধে প্রকৃত পক্ষে জিতল কে? জয় কার হয়েছে? ইরানের জয় হয়েছে, ইসরায়েলের জয় হয়েছে, না ডোনাল্ড ট্রাম্পের জয় হয়েছে? প্রথম প্রশ্ন, কেন কেন এই যুদ্ধবিরতি? কেন হুম্বি তুম্বি করার পরও, হুঙ্কার দেওয়ার পরও ডোনাল্ড ট্রাম্প ইউটার্ন নিলেন? প্রথমেই বলে নেওয়া ভালো, যেদিন ইরানের তিনটি পারমাণবিক কেন্দ্রে মার্কিন যুক্তরাষ্ট্র হামলা করেছিল, সেদিন খামেনি অর্থাৎ ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা তিনি ঘোষণা করেছিলেন যে আমরা অধিকার পেয়ে গেলাম মধ্যপ্রাচ্যে অবস্থিত মার্কিন সেনা ছাউনিগুলোকে আঘাত করার, আমরা বৈধতা পেলাম। কারণ একটা দেশের উপরে অনধিকারভাবে, অন্যায্যভাবে যদি অন্য একটা দেশ এসে বোমা মারে, তখন স্বাভাবিকভাবেই সেই দেশটার আত্মরক্ষার অধিকার আছে তাকে পাল্টা মারার। এটাই নিয়ম বলে, এটাই আইন বলে, এটা আন্তর্জাতিক আইন বলে। আন্তর্জাতিক সমস্ত রকম আইন কানুনকে যখন ইসরায়েল, ডোনাল্ড ট্রাম্পরা ভেঙে তছনছ করে দিচ্ছে, তখন হুঙ্কার দিলেন তেহরান, হুঙ্কার দিলেন ইরান, হুঙ্কার দিলেন ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। হুঙ্কার দিলেন শুধু তাই নয়, দুদিন আগে কাতারের দোহাতে অবস্থিত মধ্যপ্রাচ্যের সবচেয়ে বড় মার্কিন সেনা ছাউনিতে একসঙ্গে মিসাইল দেগে দিয়ে চমকে দিয়েছিল আমেরিকাকে। মিসাইলগুলো হয়তো পড়েনি সেনা ছাউনির উপরে, আকাশেই নষ্ট হয়ে গেছে, তবুও একটা ভয় দেখানো হয়ে গেছে আমেরিকাকে। আমেরিকা বুঝতে পেরেছে যে পরিস্থিতি ক্রমশই ঘোরালো হচ্ছে। কারণ মনে রাখবেন, নেতানিয়াহু ইসরায়েলের মানুষকে ইরানেরকে জুজু দেখিয়ে তিনি ক্ষমতায় থাকার চেষ্টা করছেন, তিনি যুদ্ধকে চালিয়ে যাচ্ছেন।
আর মার্কিন সেনাদের মধ্যে মধ্যপ্রাচ্যে অবস্থিত মার্কিন সেনা ছাউনি থেকে একটি মার্কিন নাগরিকের না মার্কিন সেনার যদি লাশ আমেরিকায় ফিরে যায়, তাহলে ডোনাল্ড ট্রাম্পের গদি টলমল হয়ে যাবে। ডোনাল্ড ট্রাম্প প্রমাদ গুনেছে। ডোনাল্ড ট্রাম্প বুঝতে পেরেছে যে এতদিন পরে এমন একটা দেশ আবিষ্কার হয়েছে, মুসলিমদের মধ্যে এমন একটা দেশ রয়েছে যে দেশ তাকে চ্যালেঞ্জ করতে পারে। চ্যালেঞ্জ করেছে, বোমার বদলে বোমা মেরেছে, আমেরিকার সেনা ছাউনি লক্ষ্য করে বোমা মেরেছে। পৃথিবীর কোনো শক্তির ক্ষমতা নেই আমেরিকার সেনা ছাউনিকে লক্ষ্য করে বোমা মারার। ইরান পেরেছে, ইরান মেরেছে। প্রমাদ গুনছে, বুঝতে পেরেছে যে পরিস্থিতি ঘোরালো। একটা আমেরিকান সেনা যদি মরে মধ্যপ্রাচ্যে, তাতে আমার গদি তো থাকবেই না, আমার দল রিপাবলিকান পার্টি আগামী কয়েক দশক আমেরিকার রাজনীতি থেকে অবলুপ্তি ঘটতে পারে। সুতরাং রাজনৈতিক স্বার্থে অজুহাত খুঁজছিলেন। আপনাদের কয়েকদিন আগে বলেছি, ইরানের হানায়, ইরানের ক্ষেপণাস্ত্র হানায় ইসরায়েল মানে দিশেহারা হয়েছে এবং বিধ্বস্ত হয়ে গেছে। ইসরায়েলের অবস্থা খুবই খারাপ হয়েছে। নেতানিয়াহু ফোন করেছিলেন রাশিয়ার প্রেসিডেন্ট পুতিনকে। পুতিন বলেছিলেন যে আগে আপনি যুদ্ধ থামান, তারপরে আমি ইরানের সঙ্গে কথা বলবো। আপনি নিয়ন্ত্রণের বাইরে গিয়ে আন্তর্জাতিক আইন ভেঙে আপনি ইরানে যে বম ফেলেছেন, অতএব আপনি আগে অপরাধ করেছেন, তারপরে আমি ইরানকে বলব। নেতানিয়াহু ফোন করেছেন ডোনাল্ড ট্রাম্পকে যে বাবাজি এবার বাঁচান, বাবা আমাকে মেরে ফেললো গো, আমি আর পালাবার কোনো পথ পাচ্ছি না, আমার দেশের হাজার হাজার মানুষ মরছে, আমার দেশের হাজার হাজার মানুষের বাড়ির উপরে হামলা করছে, সেই 2000 কিলোমিটার দূরে বসে বসে। কতটা শক্তিশালী, আমার আয়রন ডোম নষ্ট হয়ে গেছে, আমার এয়ারক্রাফট নষ্ট হয়ে গেছে, কোনো প্রযুক্তি কাজে লাগছে না ইরানের কাছে, সুতরাং আমাকে এবার বাঁচান বাবাজি। বাবাজি তখন দ্বারস্থ হলেন কাতারের আমির শেখ তামিম বিন হামিদের কাছে। তামিম কথা বললেন খামেনির সঙ্গে, খামেনির লোকেদের সঙ্গে কথা বললেন, তারপরে সর্বোচ্চ নেতৃত্বের সঙ্গে কথা বললেন। যুদ্ধবিরতিতে রাজি হলো। শর্ত একটাই, ইসরায়েলকে যুদ্ধ বন্ধ করতে হবে, তবেই ইরান যুদ্ধ বন্ধ করবে। কিন্তু আমেরিকার প্রেসিডেন্টের যেমন স্বভাব, সেই স্বভাবে তিনি টুইট করে দিলেন, আগে ইরান যুদ্ধ বন্ধ করবে, তারপরে ইসরায়েল করবে। আবার ক্ষেপণাস্ত্র পড়তে শুরু করল।
ইরানের সঙ্গে যখন যুদ্ধবিরতি নিয়ে আলোচনা হচ্ছে, যখন নেতানিয়াহুকে ডোনাল্ড ট্রাম্প ফোন করে বলছে তুমি যুদ্ধ থামাও, ঠিক সেই সময় 15টা একসঙ্গে মিসাইল গিয়ে পড়ল ইসরায়েলের এক শহরে, বিধ্বস্ত হয়ে গেল শহর। সবচেয়ে জ্বালাময়ী আক্রমণ আজ সকালে করা হয়েছে। কারণ একটাই, ডোনাল্ড ট্রাম্প তার টুইটে লিখেছেন, আগে ইরান সিজফায়ার করবে, অর্থাৎ যুদ্ধবিরতি করবে, তারপর ইসরায়েল করবে। কিন্তু ইরান বলেছে আগে আমি করব, আগে ইসরায়েল করবে যুদ্ধবিরতি, তারপর আমি করব। শেষ পর্যন্ত সেটাই করতে হয়েছে। পাল্টা যখন ইসরায়েল হামলা করেছে তখন খেপে গেছেন ডোনাল্ড ট্রাম্প, খুব ধমকেছেন নেতানিয়াহুকে। নেতানিয়াহু চুপসে গেছে, বেলুন চুপসে গেছে, অহংকার দর্প চূর্ণ হয়ে গেছে। কোথায় নেতানিয়াহু, কোথায় ডোনাল্ড ট্রাম্প, সব হারিয়ে গেছে। তারপর কি হল? জিতল কে? জিতল অবশ্যই, অবশ্যই স্বীকার করতে হবে, জিতল জয়ী এবং নায়ক ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। কারণ তিনি কিছুই হারাননি, সব কিছুই পেয়েছেন। যদিও তার কিছু সহনাগরিক মারা গেছে এই যুদ্ধে, শহীদ হয়েছেন, এটা অস্বীকার করা যাবে না, কিন্তু তিনি কিছুই হারালেন না। প্রথমত তার পারমাণবিক কর্মসূচি অটুট থাকবে, পারমাণবিক কর্মসূচির উপর কোনোভাবেই হস্তক্ষেপ করতে পারবে না আমেরিকা, শর্ত 1। শর্ত 2, এতদিন ধরে বলে আসছিল আমেরিকার সরকারের পতন ঘটাবো, সেই সরকারের পতন ঘটানোর কোনো চিন্তাই যেন সে না করে, এটা বলে দিয়েছে। 3 নম্বর, ক্ষেপণাস্ত্র কর্মসূচি থেকে শুরু করে আধুনিক মারণাস্ত্রের সমস্ত কিছু তৈরি করার অধিকার ইরানের থাকবে। নাম্বার 4, ইরানের উপর যে নিষেধাজ্ঞা জারি করেছে আমেরিকা তার সবটাই তুলে নিতে হবে। নাম্বার 5, 5 নম্বরে কি বলছি? 5 নম্বরে বলা হয়েছে ইরানকে আন্তর্জাতিক মনিটারি ফান্ড থেকে শুরু করে এবং বিশ্ব ব্যাংকের সদস্য করতে হবে, তাদের মাধ্যমে যাতে লোন পায় সেই ব্যবস্থা করতে হবে এবং সমস্ত রকম যে প্রতিবন্ধকতা তৈরি করা হয়েছে, ইরানের উপরে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে তা প্রত্যাহার করে নিতে হবে। সবকটি প্রস্তাবই আমেরিকা মেনে নিয়েছে, সবকটি প্রস্তাবই মেনে নিয়েছে ইসরায়েল। সুতরাং জিতল কে? মধ্যপ্রাচ্যে এই শেষ দৃশ্যটা যদি বলে দেয়, শুধু একটা কথাই বলবো, মধ্যপ্রাচ্যে নতুন সূর্যের উদয় হলো, সেই সূর্যের নাম অবশ্যই ইরান। ইরান যে সূর্য মধ্যপ্রাচ্যে মানে উদয় করলেন, যে নতুন ইতিহাসের জন্ম দিলেন, মধ্যপ্রাচ্যের নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। তাতে আর যাই হোক, এই আলোতেই বিকরিত হবে, এই আলোতেই বিকশিত হবে সমগ্র মুসলিম জাহান। আস্তে আস্তে তা ছড়িয়ে পড়বে সমগ্র বিশ্বে। বাবা ভাঙার সেই ভবিষ্যৎবাণী হয়তো সত্যি হতে চলেছেন। তিনি বলেছেন 2025 সালের পর থেকেই বিশ্বকে শাসন করবে মুসলিম কোনো রাজা বা মুসলিম শক্তি। সেটাই কি সত্যি হতে চলেছেন? আপনারা কি মনে করছেন? আপনাদের মতামতের প্রত্যাশা রইলাম। আজ এই পর্যন্ত, আবারও দেখা হবে।